সেপ্টেম্বরে ব্রাজিল জাতীয় দলে খেলার জন্য প্রস্তুত হচ্ছেন বলে জানিয়েছেন ব্রাজিলিয়ান তারকা Neymar জুনিয়র। তবে সিদ্ধান্তটা নির্বাচকদের নিতে হবেও বলে মন্তব্য করেছেন তিনি। নতুন রূপে নতুন স্টাইলে সান্তোসের জার্সিতে Neymar জুনিয়র। ব্রাজিলিয়ান ঘরোয়া লিগে জুভেন্তুসের বিপক্ষে বাজিমাত করেছে ব্রাজিলিয়ান এই তারকা। শৈশবের ক্লাব সান্তোসে ফেরার পর সবার প্রশ্ন ছিল কবে ফিরবে নেইমারের পারফরমেন্সের ধার, জানিয়ে সমালোচনাও কম হয়নি। এর জন্য দুধ্বনিও শুনতে হয়েছে তাকে। অবশেষে সেরা ছন্দে ফিরেছেন ড্রিবলিং মাস্টার। তিন ম্যাচ পর জোড়া গোল করে দলকে জিতিয়েছেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। ম্যাচ শুরু থেকে নিজের চেনা রূপে ফেরার আভাস দেন Neymar. ম্যাচের সাঁইত্রিশতম মিনিটে প্রথম গোল করে দলকে লিড এনে দেন। এরপর সান্তোসের জার্সিতে দ্বিতীয় গোল পেয়ে উল্লাসে মাতেন তিনি। বিরতিতে যাওয়ার আগে লিড দ্বিগুণ করে সান্তোস, যদিও প্রথমার্ধে যোগ করার সময় সমতায় ফেরে জুভেন্তুস। ম্যাচের আশিতম মিনিটে রক্ষণের ভুলে পেনাল্টি পান Neymar. স্পট কিক থেকে গোল করে নিজের জোড়া গোল পূরণ করেন তিনি। দুই বছরে এক ম্যাচে জোড়া গোলের দেখা পেলেন ব্রাজিলিয়ান এই তারকা, যা ব্রাজিলিয়ান তারকার জন্য নতুন করে শুরুর আশা জাগায়। ম্যাচে দুর্দান্ত পারফরমেন্সের পর প্রশংসায় ভাসছেন এই ব্রাজিলিয়ান তারকা। আলোচনা চলছে ব্রাজিল জাতীয় দলে ফেরা নিয়েও। আপাতত ইনজুরির আশঙ্কা নেই তার, তাই সেপ্টেম্বরে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাই পর্ব খেলতে চান Neymar. সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন, আমার স্টাইল সবার জানা, আমি এখন সুস্থ, আমি এখন ভালো বোধ করছি, আমি একজন অ্যাথলিট, সব ধরনের ফুটবল খেলার জন্য আমি প্রস্তুত আছি, এখন তাদের সিদ্ধান্ত। ম্যাচের নব্বই মিনিট যেভাবে বল দখলে রেখেছিল Neymar, তা নিশ্চয়ই নজর কেড়েছে ব্রাজিল জাতীয় দলের নির্বাচকদের।